আমি আমার আমি এই উপজেলায় যখন বৃত্তি পরীক্ষা দেই তখন আমার সম্ভবত এই পাশের বিল্ডিংয়ে আমরা নিচতলায় ফ্লোরিং করে থাকতাম এবং ওই সামনে আমরা সকালবেলায় গোসল করতাম। পলাশ থেকে এখানে আইসে পরীক্ষা দিব এরকম ব্যবস্থা ছিল না।
ছাত্র শিক্ষকের আবেগঘন কান্না, মঞ্চে বসা স্বীয় শিক্ষক, সংবর্ধিত প্রধান অতিথির বক্তব্য দিতে উঠে দাঁড়ালেন ছাত্র। সফলতায় কাঁদতে শুরু করেন শিক্ষকের হাত ধরে। শিক্ষকের কপোল বেয়ে অঝোর ধারে পড়ছে পানি। শিক্ষককে মর্যাদা দিতে উঠে দাঁড়ালেন উপস্থিত সবাই। যেন আবারও স্মরণ করিয়ে দেয় কবি কাদের নিয়াজ রচিত শিক্ষাগুরুর মর্যাদা আর বাদশাহ আলমগীরের ইতিহাস বিখ্যাত সেই গল্প। শনিবার বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদ হলরুমে সাম্য সমাজ ও যুব কল্যাণ সংঘ সাজুক আয়োজিত গুণী শিক্ষক, সাহসী সাংবাদিক, সংগঠক, সমাজসেবায় বিশেষ অবদান রাখা সংগঠন আর কৃতি শিক্ষার্থী কর্মজীবনে উল্লেখযোগ্য সফলতা অর্জনে গুণী ব্যক্তিদের সম্মানে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য দেন মাধ্যমিক এবং উচ্চশিক্ষা সিলেট অঞ্চলের উপপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল কাদের। সংগঠনের সভাপতি শফিকুল ইসলাম জনির সভাপতিত্বে শিক্ষা সম্পাদক এমদাদুল হকের পরিচালনায় অংশগ্রহণকারী সংবর্ধিত ব্যক্তি প্রতিষ্ঠানের দায়িত্বশীলগণ বক্তব্য রাখেন। এ সময় ডক্টর আব্দুল কাদের প্রেরণামূলক বক্তব্য দেন। সবশেষ কর্মজীবনে উল্লেখযোগ্য সফলতা অর্জন, সাহসী সাংবাদিকতায় উল্লেখযোগ্য অবদান, শিক্ষায় বিশেষ ভূমিকা, শ্রেষ্ঠ সংগঠক, সমাজসেবায় বিশেষ অবদান রাখা সংগঠন আর বিভিন্ন পর্যায়ে কৃতি শিক্ষার্থী, উদ্যোক্তা হিসেবে সমাজে উল্লেখযোগ্য ভূমিকা রাখা ব্যক্তিদের সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়।
শিক্ষা বোর্ডের সাথে যোগাযোগ করে যদি এক্ষেত্রে আপনাদের কোনো হেল্প লাগে আমার সাথে আমাকে বলবেন, আমি আমার সাধ্য মতো আমার অবস্থান থেকে আমি চেষ্টা করব সহায়তা করব। এখানে সাংবাদিক সাংবাদিক চারজন সাংবাদিককে এখানে এখানে ইয়ে করা হচ্ছে। আমি খুব খুশি হয়েছি যে সাংবাদিক এরা হলো সমাজের দর্পণ এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। তাদের বিভিন্ন প্রতিবেদন, বিশ্লেষণীয় বিভিন্ন লেখা, অনুসন্ধানী রিপোর্ট একটা সমাজের যে বিভিন্ন অন্যায় অনাচার এগুলাকে তারা তুলে ধরে এবং তখন এগুলো তুলে ধরলে কি হয়, যারা দায়িত্বে থাকেন তারা বিভিন্ন প্রতিকার মেজার নিতে পারে। এখানে আমার অত্যন্ত ঘনিষ্ঠ এবং পরিচিত জনাব হাসান বসির, যিনি সুনামগঞ্জ স্টার লাইভ এটার কর্ণধার পরিচালনা করেন, ওনাকেও এক করার জন্য আজকে সংগঠিত করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে যমুনা, বিবিসি, একাত্তর, এখানে তিনটা চ্যানেল আছে, হ্যাঁ, তাদেরকে তারাও আমরা জানি, আমরা একটা হ্যাঁ সুনামগঞ্জের খবর চারটা মিডিয়া, এই মিডিয়া চারটাকে আমরা জানি তাদের ভূমিকা এই জুলাই বিপ্লবের সময়, হ্যাঁ, তাদের প্রত্যেকটার ভূমিকা জানি। তাদেরকে অনুপ্রাণিত করার জন্য, সংগঠিত করার জন্য নিশ্চয়ই এরা এখন থেকে আরও দায়িত্বশীল হবে, কারণ সংবর্ধনা সম্মান মানুষকে আরো সামনে এগিয়ে নিতে, নিজের কাজে মনোনিবেশ করতে সহায়তা করে। সাধুর সঙ্গের অনেকে অত্যন্ত চমৎকারভাবে তাদের এক বছরের কার্যক্রম বর্ণনা করছেন। আমি অভিভূত, আমি অত্যন্ত অভিভূত। আমরা এখন আমি বলবো আমরা আমরা অবহেলিত না। আমরা যদি এগুলা মানুষের বিপদে মানুষের ঘর করে দিতে পারি, তার চিকিৎসার জন্য টাকা দিতে পারি, আমরা অবহেলিত কোথায়? আমরা অনেক এগিয়ে গেছি। আমরা আরো এগিয়ে দিতে চাই তাদের মাধ্যমে এই মানবিক ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের মাঝে। সামাজিক সংগঠন আছে এখানে, যে ডিপ্রেশন অফ ফ্রেন্ডস এবং উত্তর মাঝের সংগঠন আছে তাদের। তা আমি শুরুতেই আমি খুব আবেগ আপ্লুত হয়ে গেছিলাম, আমি এই জন্য বলতে পারতেছি না। এখানে প্রত্যেকেই আমার স্যার সহ এখানে জনাব ইসমাইল হোসেন সিনিয়র শিক্ষক, তারপর আমাদের আব্দুল্লাহ স্যার, তারপরে আমার পলাশ স্কুলের অধ্যক্ষ জনাব ইকবাল হোসেন মহোদয়, আমাদের সভাপতি মহোদয় সাধক সঙ্গে, তারপর নুরুল সাগর সহ এখানে আমাদের একজন ব্যবসায়ী অত্যন্ত চমৎকার কথা বলেছেন, হ্যাঁ উনি সেনা পরিবারের সদস্য, এবং আমার সামনে যারা আছে প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে এটা আমি মনে করি, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন আপনারা পরিশ্রমী হবেন, বিনয়ী হবেন, তাহলে আপনি এগিয়ে যাবেন। আপনি স্বপ্ন দেখবেন, একজন ছাত্রী চমৎকার স্বপ্ন দেখতে হবে, স্বপ্নই আপনাকে আপনাকে বাঁচিয়ে রাখবে, স্বপ্নই আপনাকে এই কাজ করতে সাহস যোগাবে, তখন আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। পরিশেষে আমি বিক্ষিপ্তভাবে আমি কথা বলছি, আমি সাজুক সংঘকে আমাকে একদিন আমন্ত্রণ দান জানানোর জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং প্রত্যেককে সাজুক সংঘের প্রত্যেককে এত ভালো কাজ করার জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে প্রত্যেককে আমি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা এই কাজ অব্যাহত রাখবেন। এই জন্য যদি আমি ক্ষুদ্র মানুষ হিসাবে যদি আমার কোনো সহায়তা লাগে, আমি জানি না, আমার কাছে আমি সাধ্য মতো আপনাদেরকে চেষ্টা করব উপদেশ দিব।